যথাযোগ্য ধর্মীয় ভাবগম্ভীরতার মধ্য দিয়ে এবং আশা ও শান্তির বার্তা বহন করে মোংলায় পালিত হয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব ইস্টার সানডে। প্রতিটি সংকটের পর নতুন সূচনায় প্রার্থনায় দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয় গির্জাতে। এ উপলক্ষে শনিবার রাত এগারোটায় গির্জাতে ইস্টার সানডের বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। প্রার্থনা পরিচালনা করেন মোংলা ক্যাথলিক চার্চের পালক পুরোহিত ফাদার ফিলিপ মণ্ডল। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র উৎসবগুলোর একটি ইস্টার সানডে। যীশুখ্রিস্টের পুনরুত্থানের এই দিনটিতে শেলাবুনিয়া ক্যাথলিক গির্জায় ভোর থেকেই শুরু হয় প্রার্থনা, সঙ্গীত আর আলোর উৎসব। বিশ্বাস অনুযায়ী যীশুখ্রিস্ট মানবজাতির পাপ মোচনের জন্য ক্রুশবিদ্ধ হন এবং মৃত্যুর তৃতীয় দিনে তিনি পুনরুত্থিত হন। এই পুনরুত্থানই প্রমাণ করে মৃত্যুকে জয় করে মানবজাতির মুক্তির পথ খুলে দিয়েছেন তিনি। স্টার তাই শুধু উৎসব নয়, পাপ থেকে মুক্তি, আশা, নতুন জীবনের প্রতীক। যিশুর পুনরুত্থানের এই বার্তা কেবল অতীতের কোনো ঐতিহাসিক ঘটনা নয়, এটি আজও জীবনের প্রতিটি সংকটে, হতাশায় আমাদের সামনে আশার আলো জ্বেলে দেয়। আত্মশুদ্ধির অংশ হিসেবে চল্লিশ দিনের উপবাস করে দিনটি উদযাপনের মধ্য দিয়ে পৃথিবীতে অস্থিরতা দূরকরণে বিশেষ মঙ্গল কামনা করা হয়। এটি কেবল ধর্মীয় উৎসব নয়, এক মানসিক নবজাগরণ বলেই মনে করেন তারা। এই দিনে নতুন পোশাকে সজ্জিত হয়ে প্রার্থনায় অংশ নেয় নানা বয়সী মানুষ। বিশ্বাসীদের মতে ইস্টার শুধুই ধর্মীয় অনুষ্ঠান নয়, মানবতার বার্তা, ক্ষমার আহ্বান এবং ভালোবাসার জায়গা। অবনী সরকার, mongla post.